ঈদের ছুটিতে পর্যটকের ভিড় জমাচ্ছে হাতিয়ার কমলার দিঘিতে। কেউ চড়ছে ঘোড়ার পিঠে, কেউ নদীতে সাঁতার কাটছে, শিশুরা হাঁটু পানিতে নেমে করছে দুরন্তপনা। পরিবারের অন্য সদস্যরা নদীর তীরে দাঁড়িয়ে তুলছে ছবি। প্রচণ্ড রোদ কাউকে থামাতে পারেনি। ঈদ পরবর্তী গত কয়েকদিন একই চিত্র দেখা যাচ্ছে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার ঐতিহ্যবাহী কমলার দিঘির সমুদ্র সৈকতে। হাতিয়ার চরঈশ্বর ইউনিয়নের পূর্ব পাশে বেড়িবাঁধের বাইরে এই সমুদ্র সৈকতের অবস্থান। উপজেলার সদর থেকে পাকা রাস্তা পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব হওয়ার অনেকে আসছেন এখানে। গণপরিবহন চলাচল না করায় সবাই ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছেন এই সমুদ্র সৈকতে। সরেজমিনে দেখা যায়, ব্যক্তি মালিকানার সারি সারি গাড়ি রাখা কেওড়া বাগানের ফাঁকে ফাঁকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবাই এখানে অবস্থান করে আর অন্ধকার হওয়ার আগেই সবাই যে যার মতো বাড়িতে ফিরে যায়। নিরাপত্তার দায়িত্বে থাকা চরঈশ্বর ইউনিয়ন পরিষদ গ্রামের চৌকিদার শঙ্কর চন্দ্র সাহা জানান, ঈদের দিন থেকে এখানে মানুষের সমাগম হচ্ছে। প্রতিদিন সাত থেকে আট হাজার মানুষ আসছে এখানে। দুই যুগেরও বেশি সময় এই স্থানে দর্শনার্থীর পদচারণ থাকলেও এবার সবচেয়ে বেশি মানুষ এখানে আসছে। নিঝুম দ্বীপ সহ হাতিয়ার অন্যান্য বিনোদন কেন্দ্রে যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় মানুষের এখানে বেশি আসা হয় না। মানুষের তৈরি বিনোদনের কোনো ব্যবস্থা এখানে নেই। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ বিরাজমান। একদিকে তিন কিলোমিটার বিশাল সি বিচ আছে, বিশাল কেওড়া বাগান। ঘুরতে আসার দর্শনার্থীরা জানান, অনেকের কাছে শুনেছি এই কমলার দিঘির গল্প। সত্যি দেখার মতো জায়গা এটি। ছোট শিশুরাও আনন্দে আত্মহারা। সহজে নদীতে নামা যায়, কোনো কাদা লাগে না। তীব্র গরমেও বনের মধ্যে একটু দাঁড়ালে প্রশান্তি চলে আসে। বিদ্যুতের সরবরাহ নেই, নেই কোনো বৈদ্যুতিক পাখা। এরপরও সবাই ক্লান্তিহীন। গত কয়েক বছর ধরে এখানে মানুষ আসছে, তবে এবার যে পরিমাণ মানুষ এসেছে তা বিগত বছরগুলোতে কখনো আসেনি। কিন্তু অতিরিক্ত মানুষের চাপে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ঈদের দিন তীব্র যানজট ছিল। বেড়িবাঁধ থেকে পূর্ব দিকে সৈকতে যাওয়ার রাস্তাটি সরু হওয়ায় অনেকের ভিন্ন ভিন্ন পথ থেকে হেঁটে গন্তব্যে যাওয়া লাগছে। দুই হাজার তেইশ সালে হরিণের খাওয়ার পানি যোগান দেওয়ার জন্য এখানে একটি দিঘি তৈরি করা হয়। মাটি কাটা এক নারী শ্রমিকের নাম অনুসারে এর নাম রাখা হয় কমলার দিঘি।
এর পাশে বন বিভাগ কেওড়া বাগান এবং পরে ঝাউ বাগান সৃজন করে। এতে স্থানটি দর্শনীয় হয়ে ওঠে। তিন বছর আগে কেওড়া বাগানের পাশে নদীর কূল ঘেঁষে বিশাল বিচ তৈরি হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে। গত কয়েক বছর সরকারি বেসরকারি ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা এখানে আসেন। মানুষের আনাগোনা বেশি দেখে ইউনিয়ন পরিষদ থেকে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। পরে কয়েকটি ছাতা ও একটি শৌচাগার নির্মাণ করে দেওয়া হয়। এবার ঈদে মানুষের অতিরিক্ত চাপ সামাল দিতে গ্রাম চৌকিদার নিয়োজিত করা হয়। তারা প্রতিদিন ভিন্ন ভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন। তবে ইউনিয়ন পরিষদের বাজেট অনেক কম হওয়ায় অতি গুরুত্বপূর্ণ কাজও করা যাচ্ছে না। সরকারিভাবে পর্যটন কর্পোরেশন থেকে লোকজন এসেছে। তারা একটি পরিকল্পনা হাতে নিলে এই স্থান পর্যটন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।